হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আমি দেখতেই পাচ্ছ হয়ে পড়েছি রেডি। অ্যাকচুয়ালি যাব এখন, রেডি হওয়ার কারণ হচ্ছে যাব এখন হস্তশিল্প মেলার ওখানে। তো ওখানে গিয়ে মিট হবে আরও দু তিনজনের সাথে। তো সবার মিলে একটা প্ল্যান হয়েছে যে হস্তশিল্প মেলা শেষ হতে যাচ্ছে, তো তার আগে একবার সবাই মিলে মিট করে আর একবার একটু জাস্ট ছোট্ট ঘোরাঘুরি। তো কাদের সাথে দেখা হচ্ছে ওখানে গিয়ে, কারা কারা আমরা মিট করব, তো চলো তোমাদের সাথে সেটা শেয়ার করছি। আমি বেরিয়ে পড়েছি বন্ধুরা। তো অ্যাজ ইউজুয়াল রাস্তায় বেরোলে যেটাই হয়, সবসময় জ্যাম আর জ্যাম। তো ওই জ্যামে আটকে রয়েছি। তো চেষ্টা করছি 7টার মধ্যে ওখানে পৌঁছানোর। ইচ্ছে ছিল 6:30টার মধ্যে, বাট বুঝতেই পারছি জ্যামের জন্য হবে না, তাই 7টার মধ্যে পৌঁছানোর চেষ্টা করছি। পৌঁছে গিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। আমি হস্তশিল্প মেলার এখানে পৌঁছে গেছি, তখন ঘড়িতে বাজে প্রায় 7:10, আর এখন 7:40। মানে পুরো আধ ঘন্টা ধরে আমি ঘুরছি কোথায় গাড়ি পার্ক করতে পারবো। রাস্তাগুলো যেগুলো আগে অন ছিল সেগুলোকে অফ করে দিয়েছে। সিটি ইসেতে সেন্ট্রাল মলের ওখানে, সিটি সেন্টার ভুল বলছিলাম, সেন্ট্রাল মলের ওখানে যে পার্কিংগুলো ছিল সেগুলো সব রাস্তাগুলো নো এন্ট্রি করে দিয়েছে। আজকে রাস্তাতে এত গাড়ি, এত গাড়ি পার্কিং এর, মানে পার্কিং করার কোনো জায়গা নেই। তো একটা জায়গায় দাঁড়ালাম পার্কিং, এখন বলছে আরো 10 মিনিট ওয়েট করতে হবে, তারপরে একটা গাড়ি বেরিয়ে যাবে, সেখানটাতে আমি রাখতে পারবো। এখন দেখা যাক, ওয়েট করছি। এবার জানি না কখন গিয়ে মেলায় ঢুকতে পারবো, কতক্ষণ মেলায় ঘুরতে পারবো বা কিছু। তো ওরা অলরেডি এসে গেছে, ওরা পৌঁছে গেছে 7টায়। তো চলো যাক, পার্কিং একটা পেয়েছি মনে হচ্ছে। হলো পার্কিং,
আরেকখানা জায়গা হয়ে গেছে,
ওই সামনে যাব। তো বলছে সামনে একটা জায়গা হয়েছে, চলো যাওয়া যাক, দেখা যাক সামনে আদৌ জায়গাটা যেটা হয়েছে সেখানে হবে কি না। আর গাড়ি এত রেখেছে, মানে স্পেস কিচ্ছু নেই, দুটো গাড়ির মাঝখানে এইটুকু করে গ্যাপ, তার মাঝখান থেকে গাড়ি ঢোকাতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই তো।
আরে তো আমাদের গেটের সামনে নেমেছিল, ও গাড়ি এখান থেকে সরিয়ে দিয়েছে গাড়ি।
কি অবস্থা ভাবতে পারছো? চলো যাই হোক, গাড়িটা পার্কিং করি, তারপরে নেমে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। সো আলটিমেটলি
50 টাকা করে যে যতক্ষণ থাকবে, ঠিক আছে।
মানে আজকে বাড়িয়ে দেওয়া হয়েছে
আজকে পারেন বাড়িয়ে দেওয়া হয়েছে না, আপনি কালকেও আসবেন তাই একই কেস, ঠিক আছে?
না? আমি পরশু দিনকে আসলাম তখন 20 টাকা করে নিয়েছিল, সেটাই বললাম আজকে বাড়িয়ে দেওয়া হয়েছে, মানে এই দুদিন ব্যবসা করে নি, তাই তো।
হ্যাঁ, আপনার ফিক্সড যতক্ষণ থাকবেন, ঠিক আছে।
তো যাই হোক, বুঝতেই পারলে মানে এই দুদিনের মেলা আছে, তাই বাড়িয়ে দিয়েছে অলরেডি প্রাইস রেট। পার্কিং এখন 50 টাকা করে দিয়েছে, যতক্ষণ থাকো 50 টাকা করে। তো ঠিক আছে, কিছু করার নেই, সেটাই সই। অ্যাটলিস্ট পার্কিংটা পেলাম এখন। ওই বললাম যে 7:45, তো প্রায় 35 মিনিট পর। এখন যাই হোক, চলো যাই, তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
আমি চলে এসেছি হস্তশিল্প মেলার গেটের ওখানে, তো দেখি এখন ওরা কোথায় আছে।
তো আমি চলে এসেছি হস্তশিল্প মেলার এখানে। তো যা বলছিলাম যে যারা অ্যাকচুয়ালি ওয়েট করছে, তো ওয়েট করছে হচ্ছে অনুজিৎ আর ওর ওয়াইফ পিপাসা। আসলে আমি বারবার ওর নামটা ভুলে যাই, প্রচুর নামকরণ আমি করে দিয়েছি, রোজ এক একটা নতুন নতুন নাম বলি অনুজিৎকে। ওর নাম এটা ছিল না, বলে না পিপাসা। তো যাই হোক, এই যে স্যার আর ম্যাডাম দুজন চলে এসছেন। তো এবার যাই হোক, মেলাটা একটু ঘুরে দেখা যাক, তারপরে টাইম বেশি নেই, তো সেই টাইমের মধ্যে মেলাটা একটু ঘুরে দেখে নিই। দুটোই খুব গর্জিয়াস। তুমি এখন ওই পাশে ছোট্টটা, তার পিছনেরটা আছে। ও ওটা বেশ সুন্দর। হ্যাঁ, তো আমরা এখানে কেনাকাটি করতে ব্যস্ত হয়ে পড়েছিলাম। আর অনুজিৎ তখন কি করছে যে আমরা কেনাকাটি করছি, বার্গেনিং করছি, তো ও সেটা দেখে তাড়াতাড়ি করে ভিডিও করতে শুরু করে দিয়েছে। আর এদিক থেকে বলছে কীরকম বার্গেনিং করো সেটা আমি রেকর্ড করে রাখছি, পরে সেটা নিয়ে তোমাদের সাথেই করবো যে তোমরা সঠিক বার্গেনিং করে কেনাকাটি করতে পেরেছো কি পারোনি। তো এই সব নিয়েই আর কি আমাদের হাসি মজাক চলছিল, আর তার সাথে চলছিল মার্কেটিং। তো যাই হোক, এখান থেকে আমরা অনেকগুলো ব্যাগই দেখছিলাম, দেখে আমি দুটো ব্যাগ নিয়েছি, দু তিনটে ব্যাগ নিলাম আর কি, পিপাসা ব্যাগ নিয়েছে। তো কোন ব্যাগগুলো আলটিমেটলি আমরা শেষ পর্যন্ত নিয়েছি না নিয়েছি সেটা তোমরা ভিডিওটা ফলো করতে থাকো, তাহলেই মোটামুটি বুঝতে পেরে যাবে যে কোন ব্যাগগুলো আমি কোনগুলো নিলাম আর পিপাসা কোনগুলো নিল। তো সেগুলো একটুখানি ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে। তো আমরা বেশ সুন্দর মজা করে করে ঘুরছিলামও, আর প্লাস মার্কেটিংও তার সাথে সাথে টুকটাক করে চলছিল।
এই তো দুটো বলা হয়েছে। হ্যাঁ, না, এটা আমাদের এটা নিলে, হ্যাঁ, এটা আর নেই।
তারপরে আমি এখানে দেখলাম বেশ সুন্দর নারকেলের যেটা আইচা হয় সেটা দিয়ে বানানো বেশ হাতে সুন্দর কাজ করা জিনিস।
9163 হ্যাঁ 0403।
তো এখানে এত সুন্দর হাতের কাজের জিনিস পাওয়া যাচ্ছিল, তো আমি কোনটা ছেড়ে কোনটা নেব আমি নিজেই বুঝে উঠতে পারছিলাম না। যেটা দেখছি যেদিকে তাকাচ্ছি সেটাই পছন্দ হয়ে যাচ্ছে আর মনে হচ্ছে সেটাই নিয়ে নিই।
ম্যাডাম বাড়ি যাবে? তো মেলায় আমরা অনেকক্ষণ ধরে ঘুরছি, তো অনেক কিছু কেনাকাটি টুকটাক আর কি করলাম। এবারে
ছেলে বলছিল
পিপাসা, ও বারবার আমি নামটা উল্টো করে দিচ্ছি, পিপাসাও কিনেছে। কেমন লাগলো মেলায় কেনাকাটি করে বলো? ভালো, ভালো, অনেক ভিড়, প্রচুর ভিড়, সত্যি সত্যি আজকে প্রচুর ভিড়। আর অনুজিৎ?
খুব ভালো, প্রায় 3-4 দিন ধরে আসছি আর কি। আজকে স্যাটারডে, তো ওই জন্য এত ভিড়, বাট তার মধ্যেও হস্তশিল্প মেলায় আসলে বেশ ভালো লাগে, আনন্দ হয়। কিছু জিনিস আমরা কেনাকাটা করেছি, সো এবার দেখি আরেকটু ঘুরে দেখি, এক্সপ্লোর করি কেমন লাগে, আর কি কি দেখা যায়।
তো যাই হোক, মেলায় ঘোরাঘুরি হচ্ছে, কেনাকাটি হচ্ছে।
এখানে বেশ কিছু কাঠের টেবিল রয়েছে, যেগুলোর উপরে সুন্দর ড্রয়িং করা রয়েছে, হাতের আঁকা বিভিন্ন প্যাঁচা মাছ এগুলো, প্লাস কিছু প্যাঁচার কাঠের কাঠ দিয়ে আর কি বানানো বিভিন্ন প্যাঁচার মূর্তি রয়েছে, যে লক্ষ্মী প্যাঁচা যেটাকে বলা হয় সেগুলো।
সব জিনিসগুলো এদিক ওদিক চলে গেছে। আর ওইটা একটু খোলো,
তো আমি এগুলোই আর কি দেখলাম।
এটা ফোল্ডিংটা করো একটু। ঠিক আছে, দিয়ে দাও। আমি এখান থেকে একটা টেবিল নিয়েছিলাম, এই টেবিলটা 720 টাকা দিয়ে online payment করতে গেছি, আমার পেমেন্ট গেছে আটকে, ঘুরছে। তো যাই হোক, এই বৌদি আর এই দাদার থেকে আর কি টেবিলটা নেওয়া হচ্ছে। তো আমি এখন ক্যাশ পেমেন্টও করে দিচ্ছি। তো যদি ওটা ক্যান্সেল হয়ে যায় তো ভালো, আর না হলে আমাকে আবার 720 টাকা এসে দাদার থেকে এসে নিয়ে যেতে হবে। তো ঠিক আছে দাদা, তো আমি ক্যাশ দিয়ে দিচ্ছি আপনাকে, ঠিক আছে? নিন, দেখে নিন। যাই হোক, জিনিস নিয়ে চলে এসেছি গাড়িতে, সমস্ত জিনিসগুলো লোড করে দিয়েছি। 720 টাকা দিয়ে যে টেবিলটা নিলাম আর কি, তো সেটাও একটা ক্যাশ পেমেন্ট করে দিয়েছি, তোমাদের তো বললামই দেখলে। আর ওটা এখনও অবধি পেন্ডিং দেখাচ্ছে, কি হবে বুঝতে পারছি না। যদি ওটা পেমেন্ট হয়ে যায় তাহলে আবার আমাকে আসতে হবে, এসে ওটা টাকাটা নিয়ে যেতে হবে। তো যাই হোক, দেখা যাক কি হয়, পরে বোঝা যাবে। তো যেটা হবে সেই মতোই করে চলতে হবে। তো চলো, জিনিসপত্র কেনা কি কি হয়েছে সেগুলো তোমাদেরকে পরে ভিডিওতে শেয়ার করছি। এখন বাড়ির জন্য রওনা দেওয়া যাক। অলরেডি প্রায় বাজে এখন, এক সেকেন্ড, বাজে এখন 9:30। তো বাড়ির জন্য রওনা দিচ্ছি, যাই বাড়িতে, তারপরে আবার তোমাদের সাথে অন্য একটা ভিডিওতে শেয়ার করে দেবো কী কী কিনেছি। তো যাই হোক, গাড়িতে বসে পড়েছি, পার্কিংয়ে পেমেন্ট টেমেন্ট করে দিয়ে গাড়িতে বসলাম আর কি। এবার দেখা যাক ওই ঘটনাটাও কি হয়। যদি হয়ে যায় যে পেমেন্ট ঢুকে গেছে, অনলাইনের পেমেন্টটাও হয়ে গেছে, তাহলে কালকে আর একবার আমাকে আসতে হবে। তো কি হচ্ছে সেটা তোমাদেরকে আপডেট পরের ভিডিওতে দিয়ে দিচ্ছি। আর যদি কালকে আসতে হয়, আর একটা জায়গাতে এই মেলারই আর একটা পার্ট আছে শুনলাম, যেখানটাতে আমি যাইনি, তো তাহলে সেখানটাতে কালকে যাব। তো চলো এখন বাড়ি যাচ্ছি, গাড়ি স্টার্ট করছি, যাওয়া যাক বাড়ি, তারপরে আবার পরের ভিডিওতে তোমাদের সাথে আবার কথা হবে। টাটা।